নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকে শুরু করি। আজকে মঙ্গলবার আর আজকেও সকাল থেকে বৃষ্টি পড়ছে, দেখুন একবার। আসলে প্রতিদিনের মতো আর ওর বাবা এসেছিল আমার ভিডিওগুলো পোস্ট করতে, আর আমি ওনাকে আনতে এসেছিলাম, কারণ উনি ছাতা না নিয়ে চলে এসেছিলেন। তো দুজনেই ভিজে গেলাম। আজকে খুব সিম্পল একটা রান্না করেছিলাম, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আর মাছ ভাজা ভাত। আর এই সেই সব খেয়েই যাচ্ছে স্কুলে। আসলে ভেবেছিলাম সকালের ভারী বৃষ্টি দেখে ওকে আজকে স্কুলে পাঠাবো না, কিন্তু প্রতিদিনই বৃষ্টি, বৃষ্টির দিনে তো এরকমভাবে কদিনই বা ছুটি করে ঘরে বসে থাকবে, তাই জন্য ভাবলাম না যাচ্ছি যাক। চলুন আমি এবারে ঘরে যাই। পাখিটা আবার ওদিকে খিদের জ্বালায় চিৎকার করছে। ও নিজে খেতে পারে না এখনও ঠুকরে, তাই আমি ওকে মাঝে মধ্যেই খাইয়ে দিই, মাঝে মধ্যে বলবো না, সবসময়ই খাইয়ে দিই। আসলে এই ম্যাশ খাবারটা ডাক্তারবাবু ওকে লিখেছে, তো ও যেহেতু একটু প্যারালাইসিস, পাটা ঠিক করে হাঁটতে পারে না, তাই ওকে আমায় খাইয়ে দিতে হয়। এই দেখুন এখন আবার কি করছে, মাথাটা নিচু করে। ওকে নিয়ে সারাদিন আমার কী যে চিন্তা থাকে, ঠিক করে হাঁটতে পারে না তো, আর ওড়ার জন্য খুব ছটফট করে। কয়েকদিন ধরেই তো জামা কাপড়গুলো রেখে দিয়েছি, কাচাকুচি আর হয়নি বৃষ্টির জন্য। আজকে আর থাকতে পারলাম না, সব কেচে বারান্দায় মেলে পাখা চালিয়ে দিয়েছি। চলুন আজকে বললাম না একদম হালকা ফুলকা একটা রান্না করেছি, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, পেঁয়াজ ভেজে মাখিয়েছি, তার সাথে মাছ ভাজা। আসলে এই একই মাছ তো গতকাল রাতে ঝাল করেছিলাম, আজকে আর ঝাল ভালো লাগলো না, তাই এরকমভাবে একটু সাদামাটা রান্না করে ফেলেছি। তো আজকে বৃষ্টির ওয়েদারও, আর সকাল সকাল উঠে সবজিপাতি তো কালকেই বলেছিলাম তেমন একটা নেই, আজকে সবজি নিয়েছি একটু বরবটি আর কচু, সেটাই কালকে আবার রান্না হবে। এই দেখুন, হ্যাঁ যেটা বলছিলাম, ওকে না আমরা ডাক্তার দেখিয়েছি, ও যে প্যারালাইসিস বলছি, তো ডাক্তারবাবু ওকে একটা নার্ভের ওষুধ দিয়েছে। দেখেছেন পালকের সাহায্যে ও আর মানে থাকতে চাইছে না, ওড়ার চেষ্টা করছে, বারবার এরকম ঝাপটা মারছে ডানা। তো ডানাটা যদি আবার ভেঙে যায় বা কিছু ক্ষতি হয়ে যায়, সেই জন্য ওকে আমি আবার আটকেও দিই, বারবার এরকম করতে দিই না। তবে পাটা দুর্বল হোক কিন্তু ও নিজের মন থেকে খুব সবল জানেন, তাই বারবার দেখুন নিজের চেষ্টায় উঠতে চেষ্টা করছে।
চলুন, আমি আর কি করব, আমার হাতে তো কিছুই নেই। তো ওকে নার্ভের ওষুধটা আমি সকালে আধখানা করে দিচ্ছি। আর আজকে রাতে আবার আরোহীর বাবা বলেছে একটু নার্ভের আরও দুটো ওষুধ নিয়ে চলে আসবে, কারণ দুটো ওষুধ আর কদিন বলুন তো। আজকে এই খাবার দাবার করবো বলে বিকাল বিকাল আটাটা মাখিয়ে রেখেছিলাম, তো সেটাই আজকে সন্ধ্যাবেলা রুটি করছি। আজকে রুটি হবে আর সয়াবিন আলুর তরকারি হবে। সয়াবিন তো আমরা নিরামিষের দিনেই খাই দেখেছেন, আজকে যেহেতু কোনো নিরামিষ বা বারব্রত নেই, তাই ভাবলাম আজকে একটু আদা রসুন দিয়ে সয়াবিনটা বানাই। আসলে এরকম আদা রসুন দিয়ে অনেক দিন সয়াবিনটা তরকারি খাওয়া হয়নি। প্রায় সময় শনিবার নয় বৃহস্পতিবার সয়াবিন খেতে ইচ্ছে করলে ওই আদা জিরে দিয়েই হয় আর কি। তো আর যা সবজির দাম আকাশ ছোঁয়া, যাতেই হাত দেবেন সেটাই এখন 80 টাকা 100 টাকা। তো এখন রাতে রুটির তরকারিতে আর সবজি ভাবলে চলবে না, এই সয়াবিন নয় ঘুগনির কড়াই বিছোতে হবে বা আলুর দম, এইসবই মনে হয় খেতে হবে। কারণ সত্যি কথা বলতে কি জানি বুঝতে পারছি না, এখন তো সব বলে ভেড়িতে চাষ, তাহলে কোথায় জলটা উঠে যাচ্ছে আর কোথায় জলটা জমে যাচ্ছে যে এত সবজির দামটা বেড়ে যাচ্ছে, বুঝতে পারছি না। তো যাই হোক, এতই সবজির দাম মানে হাতে দেয়া যাচ্ছে না। তো চলুন রুটিটা আমি ঝটপট করে সেঁকে নিই, তারপরে আবার সয়াবিনের তরকারিটা বসাবো। তবে সয়াবিনের তরকারি খেতে তো আরোহীর বাবা খুবই ভালোবাসে, ওরা আর কিছু বলবেই না। চলুন, তবে একদিন হলো, বারবার বা প্রতিদিন কী রান্না করবো সে কিন্তু এক চিন্তায় আছে মাথায়। যতই বলি সবজি খাবো না সবজি খাবো না, কিন্তু সবজি আপনাকে খেতেই হবে। আপনি সকালে খাবেন না রাতে খাবেন, রাতে খাবেন না সকালে খাবেন, শুধু তাছাড়া কী বা হবে বলুন তো। চলুন, যেটা বলছিলাম, ডাক্তারবাবুর কাছে যখন ওকে নিয়ে যাই, ডাক্তারবাবু ওকে নার্ভের ওষুধ দিয়েছিল ঠিকই কথা, কিন্তু তার সাথে সাথে ওর পাটা আমি একটু অন্মতঞ্জন বা শক্তিবাম দিয়ে ম্যাসাজ করছি। হাতে ভালো করে তেল তেল করে নিচ্ছে, ওটা ঘষে যেভাবে ডাক্তারবাবু বলেছেন সেভাবে। তবে আজকে ভাবছি ওকে একটা ভিটামিন খাওয়াবো, তো সেই জন্য আর ওই বাবা ডিউটি থেকে এসেই ভিটামিনটা আনতে গেছে, ভিটামিন বি কমপ্লেক্স। তো ওটা ভাবছি আধখানা করে বা তারও হাফ আর কি, হাফেরও হাফ করে ওকে প্রতিদিন একটু করে রাতে দেবো। সকালে যেহেতু নার্ভের ওষুধটা দিই, রাতে ভাবছি ভিটামিনটা দেবো। তবে এই ভিটামিনের বিষয়টা আমি ফোনে দেখেছি আর কি, যে শালকি পাখি প্যারালাইজ হয়ে গেলে এরকমভাবে ভিটামিন বি কমপ্লেক্স খাওয়ানো যায়, তাহলে ও সুস্থ হয়ে যাবে। তবে সুস্থ কতটা হবে আমি বুঝতে পারছি না। তবে ও তো এখনই যা চটপটে হয়েছে, চনমনে হয়েছে। আসলে ওকে আমি ছাতু খাওয়াতাম, ডাক্তারবাবু বললেন এটাই ভুল হয়েছে ছাতুটা প্রথম থেকে খাওয়ানোটা, এখন পাখিদেরকে ম্যাশ খাওয়াতে হয়, আর সেটা মুরগিরই ম্যাশ, কিন্তু এটা একটু গুঁড়ো বা ছোটো দানা, এটা একটু ছাতু পাইল করে করে ওকে আমি খাওয়াচ্ছি, আর তাতে পাখিটা বেশ চনমনে হয়েছে। এবং ডাক্তারবাবু বললো সুস্থ পাখি হলে ও কিন্তু আরও অনেক বছর আয়ু, যেমন ধরুন 10 বছর অন্তত আয়ু দেবে।
তো কী জানি ও তো অসুস্থ, কী করবে আমি বুঝতে পারছি না, তবে চেষ্টা করছি আপ্রাণ ওকে সুস্থ করে তোলার জন্য। আসলে জন্ম থেকেই ওর পাটা তো এরকম ছিল না, কোনো কারণবশত এরকম আস্তে আস্তে হয়ে গেল। আমার দেখা ওর একটি পা ওরকম ছিল, কিন্তু আরেকটি বাঁ পাটা কিন্তু পুরো ভালো ছিল জানেন, কিন্তু আস্তে আস্তে ডান পায়ের সাথে সাথে ওই পাটাও দুর্বল হয়ে গেল। তবে এখন বেশ পাখিটা চনমনে হয়েছে। চলুন আদা রসুনটা এবারে কষে নিই, একটু হলুদ, একটু লঙ্কা গুঁড়ো সব রকম দিয়ে দিয়েছি, আর নুন অল্প করে দিলাম। আসলে আলুটা আর সয়াবিনটা ভাজার সময় আমি বেশ খানিকটা নুন দিয়ে দিয়েছিলাম। এবার একটু অল্প করে জল দিয়ে এটাকে সুন্দর করে কষে নিয়ে তারপরে সয়াবিন আলুটা তুলে দেব। তবে এই সয়াবিন আলুর তরকারি এরকম আদা রসুন দিয়ে করলে একটু আলাদা করে মশলাটা কষলে ভালো টেস্ট হয়। সয়াবিন আলুর সাথেই মশলাটা দিলে তেল থাকে না তো সেই জন্য মশলাটা ভালো করে কষাও যায় না, তাই আলাদা করে কষে নিলাম। এবার একটু জল ঢেলে দিই, ব্যাস। তবে অনেক দিন সেই বড় বড় সয়াবিনটা খাওয়া হয়নি জানেন। আমার বাড়ির সামনে যে দোকানটি আছে ওই দোকানেই বড় বড় একটা সয়াবিন পাওয়া যায়। তো এই মুহূর্তে সে ওকে বললাম, দোকানে আসেনি, তাই খাওয়া হচ্ছে না। চলুন এবার তরকারিটার মধ্যে জল ঢেলে দিই। আজকে খুব স্বাদ করে করছি সয়াবিন আলুর তরকারি আর রুটি। আর ওই বাবা এসে গেছে, এবারে সবাই মিলে গরম গরম সয়াবিন আলুর তরকারি আর রুটি খাবো। তার মধ্যে চলুন একটা বিস্কুটের প্যাকেট ডিবের মধ্যে ঢেলে ফেলি। ডিবেটা খালি হয়ে গেছে, তো বিস্কুটটা একটু বেশ থাকতে থাকতে ডিবে ভরা থাকলে আমার খুব ভালো লাগে। আপনাদেরকে তো আগেও বলেছি বিস্কুট খেতে আমি খুব ভালোবাসি। তবে এই বিস্কুটটা এর আগেও কিনেছি, তবে এরকম নয়। এটা দেখুন প্রজাপতি বিস্কুট, কিন্তু এটা আমাদের দেশের পতাকার রঙে রাঙানো আছে, সবুজ, অরেঞ্জ আর তার উপর একটু চিনি দেয়া। তো এই প্রজাপতি বিস্কুটটা খেতে আমাদের সবার ভালো লাগে। তবে এই বিস্কুটটা প্লেন প্রজাপতি বিস্কুটটার থেকে একটু বেশিই খাস্তা। তবে আমার মনে হয় এর থেকে ওই বিস্কুটটা সুন্দর খেতে হয়, মানে যেটা প্লেন আর কি। একটা তো আর ঢোকানো যাচ্ছে না এর মধ্যে, তো এর মধ্যে ধরছে না, ওটা আমার এর মধ্যে ধরবে না, ওটা আমার পেটে ধরবে। তো চলুন ফ্রেন্ডস, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। আগামীকাল একটি নতুন ব্লগ আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।